মাইকেল মধুসূদনদত্ত রচিত বীরাঙ্গনা কাব্যের পঞ্চম সর্গে রয়েছে লক্ষ্মণেরপ্রতিসূর্পণখা পত্রকাব্যটি। undergraduatedegreeprogramme যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন 3rdyear-এ, তাদের এই পত্রকাব্যটি পাঠ্য রয়েছে। CCBG 11-এর বিষয় বাংলা কাব্য কবিতা 19 ও 20 শতক। এই বিষয়ে মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যের থেকে তিনটি পত্রকাব্য আপনাদের পাঠ্য রয়েছে। বীরাঙ্গনা কাব্যের প্রথম সর্গের দুষ্মন্তের প্রতি শকুন্তলা, দ্বিতীয় সর্গের সোমের প্রতি তারা এবং পঞ্চম সর্গের লক্ষ্মণেরপ্রতিসূর্পণখা পত্রকাব্যগুলি আপনাদের পাঠ্য। আমার চ্যানেলের আগের ভিডিওতে প্রথম সর্গের দুষ্মন্তের প্রতি শকুন্তলা এবং দ্বিতীয় সর্গের সোমের প্রতি তারা পত্রকাব্য দুটির সম্পূর্ণ পাঠের ভিডিও রয়েছে। আপনারা অবশ্যই পত্রকাব্যর পাঠগুলি শুনে নেবেন। আজকের ভিডিওতে রয়েছে পঞ্চম সর্গের লক্ষ্মণেরপ্রতিসূর্পণখা পত্রকাব্যটির সম্পূর্ণ পাঠ। প্রথমে রয়েছে পত্রকাব্যটির প্রেক্ষাপট, অর্থাৎ কোন প্রেক্ষাপটে পত্রকাব্যটি লেখা হয়েছে, শূর্পণখা কেন চিঠিটি লিখছেন সেটি, এবং পরে রয়েছে পত্রটির পাঠ। প্রথমে প্রেক্ষাপট। যৎকালে রামচন্দ্র পঞ্চবটী বনে বাস করেন, লঙ্কাধিপতি রাবণের ভগিনী শূর্পণখা রামানুজের মোহন রূপে মুগ্ধ হইয়া তাহাকে এই নিম্নলিখিত পত্রিকাখানি লিখিয়াছিলেন। কবিগুরু বাল্মীকি রাজেন্দ্র রাবণের পরিবারবর্গকে প্রায়ই বীভৎস রস দিয়া বর্ণনা করিয়া গিয়াছেন, কিন্তু এ স্থলে সে রসের লেশ মাত্রও নাই। অতএব পাঠকবর্গ সেই বাল্মীকি বর্ণিতা বিকটা শূর্পণখাকে শরণপথ হইতে দূরীকৃতা করিবেন। শুরু করছি লক্ষ্মণেরপ্রতিসূর্পণখা পত্রকাব্যের সম্পূর্ণ পাঠ। কে তুমি বিজন বনে ভ্রমো হে একাকী, বিভূতিভূষিত অঙ্গ, কি কৌতুকে কহ বৈশ্বানর লুকাইছ ভস্মের মাঝারে, মেঘের আড়ালে যেন পূর্ণ শশী আজি। ফাটে বুক জটাজূট হেরি তব শিরে মঞ্জুকেশী, স্বর্ণশয্যা তেজি জাগি আমি বিরাগে, যখন ভাবি নিত্য নিশাযোগে শয়ন বরাঙ্গ তব হায়রে ভূতলে।
উপাদেয় রাজভোগ যোগাইলে দাসী, কাঁদি ফিরাইয়া মুখ, পরে যবে মনে তোমার আহার নিত্য ফলমূল বলি। সুবর্ণ মন্দিরে পশি নিরানন্দ গতি, কেননা নিবাস তব বঞ্জুল মঞ্জুলে হে সুন্দর, শীঘ্র আসি কহ মোরে শুনি। কোন দুঃখে ভবসুখে বিমুখ হইলা এ নবযৌবনে তুমি? কোন অভিমানে রাজবেশ ত্যাজিলা হে উদাসীর বেশে? হেমাঙ্গ মৈনাক সম হে তেজস্বী, কহ কার ভয়ে ভ্রম তুমি এ বন সাগরে একাকী, আবরি তেজ ক্ষীণ ক্ষুণ্ণ খেদে? তোমার মনের কথা কহ আসি মোরে। যদি পরাভূত তুমি রিপুর বিক্রমে, কহ শীঘ্র, দিব সেনা ভব বিজয়িনী, রথ গজ অশ্বরথী অতুল জগতে। বৈজয়ন্ত ধামে নিত্য শচীকান্ত বলি ত্রস্ত অস্ত্র ভয়ে যার। হেন ভীম রথী যুঝিবে তোমার হেতু আমি আদেশিলে। চন্দ্রলোকে সূর্যলোকে যে লোকে ত্রিলোকে লুকাইবে ওরি তব, বাঁধিয়ানি তারে দিব তব পদে। সুর চামুণ্ডা আপনি। ইচ্ছা যদি করো তুমি দাসীর সাধনে, কুলদেবী তিনি দেব ভীমখণ্ডা হাতে ধাইবেন হুহুঙ্কারে নাচিতে সংগ্রামে, দেব দৈত্য নরত্রাস। যদি অর্থ চাহ কহ শীঘ্র, অলকার ভাণ্ডার খুলিব তুষিতে তোমার মন, নতুবা কুহকে সুশি রত্না করে লুটি দিব রত্নজালে। মণি জনি খনি যত দিব হে তোমারে। প্রেম উদাসীন যদি তুমি গুণমণি, কহ কোন যুবতীর আহা ভাগ্যবতী রামাকুলে সে রমণী। কহ শীঘ্র করি, কোন যুবতীর নবযৌবনের মধু বাঞ্ছা তব? অনিমিষে রূপ তার ধরি, কামরূপা আমি নাথ সেবিব তোমারে। আনি পারিজাত ফুল নিত্য সাজাইব শয্যা তব, সঙ্গে মোর সহস্র সঙ্গিনী নৃত্য গীত রঙ্গে রত। অপ্সরা কিন্নরী বিদ্যাধরী ইন্দ্রাণীর কিঙ্করী যেমতি, তেমতি আমারে সেবে 10 শতদাসী। সুবর্ণ নির্মিত গৃহে আমার বসতি, মুক্তাময় মাঝ তার সোপান খচিত মরকতে, স্তম্ভে হীরা পদ্মরাগমণি, গবাক্ষে দ্বিরদ রদ রতন কপাটে। সুকল স্বর লহরী উথলে চৌদিকে দিবানিশি, গায় পাখি সুমধুর স্বরে।
সুমধুরতর স্বরে গায় বীণাবাণী বামাকুল। শত শত কুসুম কাননে লুটি পরিমল বায়ু অনুক্ষণ বহে। খেলে উৎস চলে জল কল কল কলে, কিন্তু বৃথা এ বর্ণনা। এসো গুণনিধি দেখো আসি এ মিনতি দাসীর ও পদে, কায় মন প্রাণ আমি সপিব তোমারে। ভুঞ্জ আসি রাজভোগ দাসীর আলয়ে, নহে কহ প্রাণেশ্বর। অম্লান বদনে এ বেশভূষণ ত্যাজি উদাসিনী বেশে সাজি, পূজি উদাসীন পাদপদ্ম তব। রতন কাচলি খুলি ফেলি তারে দূরে, আবরি বাকলে স্তন ঘুচাইয়া বেণী। মণ্ডি জটা জুটে শির ভুলি রত্নরাজি, বিপিন জনিত ফুলে বাঁধি হে কবরী মুছিয়া চন্দন। লেপি ভস্ম কলেবরে পরি রুদ্রাক্ষের মালা, মুক্তমালা ছিঁড়ি গলদেশে। প্রেম মন্ত্র দিও কর্ণমূলে, গুরুর দক্ষিণারূপে প্রেম গুরুপদে দিব এ যৌবন ধন প্রেম কুতূহলে। প্রমাধীনা নারীকুল ডরে কিহে দিতে জলাঞ্জলি, মঞ্জুকেশী কুল মান ধনে প্রেম লাভ লোভে কভু। বিরলে লিখিয়া লেখন রাখিনু সখে এই তরুতলে। নিত্য তোমা হেরি হেথা নিত্য ভ্রম তুমি এই স্থলে। দেখো চেয়ে এই যে শোভিছে সমী, লতাবৃতা মরি ঘোমটায় যেন লজ্জাবতী, দাঁড়াইয়া উহার আড়ালে। গতিহীনা লজ্জা ভয়ে কত যে চেয়েছি তব পানে নরবর হায়। সূর্যমুখী চাহে যথা স্থির আখি সে সূর্যের পানে, কি আর কহিব তার। যতক্ষণ তুমি থাকিতে বসিয়া নাথ, থাকিত দাঁড়ায়ে প্রেমের নিগড়ে বদ্ধা এ তোমার দাসী। গেলে তুমি শূন্যাসনে বসিতাম কাঁদি। হায় রে, লইয়া ধুলা সে স্থল হইতে যথায় রাখিতে পদ মাখিতাম ভালে। হব্য ভস্ম তপস্বিনী মাখে ভালে যথা। কিন্তু বৃথা কহি কথা। পড়িও নৃমণি, পড়িও এ লিপিখানি এ মিনতি পদে। যদিও ও হৃদয়ে দয়া উদয়ে যাইও গোদাবরী পূর্বকূলে, বসিয়া সেখান মুদিত কুমুদী রূপে আজি সায়ংকালে। তুষিও দাসীরে আসি শশধর বেশে। লয়ে তরি সহচরী থাকিবেক তীরে, সহজে হইবে পার। নিবিড় সে পারে কানন বিজন দেশ, এসো গুণনিধি। দেখিব প্রেমের স্বপ্ন জাগি হে দুজনে। যদি আজ্ঞা দেহ এবে পরিচয় দিব সংক্ষেপে। বিখ্যাত নাথ লঙ্কা রক্ষপুরী স্বর্ণময়ী, রাজা তথা রাজকুলপতি রাবণ, ভগিনী তার দাসী। লোকমুখে যদি না শুনিয়া থাকো, নাম শূর্পণখা। কত যে বয়স তার, কি রূপ বিধাতা দিয়াছেন, আসু আসি দেখো নরমণি। আইস মলয় রূপে গন্ধহীন যদি এ কুসুম,
ফিরে তবে যাইও তখনি।
আইস ভ্রমর রূপে না যোগায় যদি মধু এ যৌবন ফুল, যাইও উড়িয়া গুঞ্জরি বিরাগ রাগে। কি আর কহিব, মলয় ভ্রমর দেব আসি সাধে দোহে বৃন্তাসনে মালতীরে। এসো সখে তুমি, এই নিবেদন করে শূর্পণখা পদে। শুনো নিবেদন পুনঃ, এতদূর লিখি লেখন সখীর মুখে শুনিনু হরষে, রাজরথী দশরথ অযোধ্যাধিপতি পুত্র তুমি। হে কন্দর্প গর্ব খর্বকারী তাহার অগ্রজ সহ পশিয়াছ বনে পিতৃসত্য রক্ষা হেতু। কি আশ্চর্য, মরি বালাই লইয়া তব মরি রঘুমণি দয়ার সাগর তুমি। তা না হলে কভু রাজ্যভোগ তেজিতে কি ভ্রাতৃপ্রেম বসে? দয়ার সাগর তুমি, কর দয়া মোরে, প্রেম ভিখারিণী আমি তোমার চরণে। চলো শীঘ্র যাই দোহে স্বর্ণলঙ্কাধামে। সমপাত্র মানি তোমা পরম আদরে, অর্পিবেন শুভক্ষণে রক্ষকুলপতি দাসীরে কমল পদে। কিনিয়া নৃমণি অযোধ্যা সদৃশ রাজ্য শতেক যৌতুকে হবে রাজা, দাসীভাবে সেবিবে এ দাসী। এসো শীঘ্র প্রাণেশ্বর, আর কথা যত নিবেদিব পাদপদ্মে বসিয়া বিরলে।
ক্ষম অশ্রু চিহ্নপত্রে আনন্দে বহিছে অশ্রুধারা। লিখেছে কি বিধাতা এ ভালে হেন সুখ, প্রাণ সখে আসি তরা করি। প্রশ্নের উত্তর নাথ দেহ এ দাসীরে। ইতি শ্রী বীরাঙ্গনা কাব্যে শূর্পণখা পত্রিকা নামে পঞ্চম সর্গ।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি শুনেছেন। দুষ্মন্তের প্রতি শকুন্তলা, সোমের প্রতি তারা, এই দুটি পত্রকাব্যের পাঠ শোনার জন্য চ্যানেলের CCBG11 এর প্লেলিস্টটি দেখুন। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দুষ্মন্তের প্রতি শকুন্তলা এবং সোমের প্রতি তারা এই পত্রকাব্য দুটি পাঠের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই দেখে নেবেন। পত্রকাব্যের থেকে প্রশ্ন উত্তর করার জন্য এই সম্পূর্ণ পাঠগুলি আপনার শোনা অত্যন্ত জরুরি। চ্যানেলের সঙ্গে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।